একটা হইলো তাদের কাছ থেকে ধরলে পুরো আসবে না।
হুম।
একটা হইলো ট্রেনের জন্য যে রাস্তা বন্ধ করে।
হ্যাঁ, ও আইডিয়া।
হ্যাঁ, আর
হ্যাঁ
ট্রেনের জন্য রাস্তা, এটা হলো নামাজের জন্য রাস্তা বন্ধ করা।
হ্যাঁ
আচ্ছা, এইটা।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা,
এক জায়গায় প্রযুক্তি আর এক জায়গায় ব্যবহার করা।
হ্যাঁ,
স্টেজ নেই,
হয়তো
স্থিরতা নেই।
না।
স্টেজের জন্য এইটা।
লঞ্চ গেলে
আমার তো লেহা দিয়ে
চর পড়ছে না, চর বানাইছে, চর বানাই
চর বানাইছে, কিছু পড়ছেও মনে হয়।
না, প্রথম চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা
সমস্যা হবে না মনে হয়।
আল্লাহ দোয়া আছে না সবাই?
হ্যাঁ, হয়তো
দোয়া আছে। ইঞ্জিনিয়ার গুলো কথা কথা কই করে না, আন্দাজে তো কিছু।
হ্যাঁ, মানে দোয়া আর দাওয়া দুইটা সমন্বয় করে।
হ্যাঁ
দুইটা সমস্যা।
দোয়া আগে থেকেই ছিল আর দাওয়া এখন শুরু হয়েছে, এই জন্য চর পড়ে গেছে।
50 টাকায়, 50 টাকায়, 50 টাকায়।
দাওয়াটা আরো আগে থেকে আরো
300 টাকা দামের সবজি কাটারগুলো পাচ্ছেন মাত্র 50 টাকায়। 300 টাকা দামের সবজি কাটারগুলো পাচ্ছেন মাত্র 50
এখন হইলো 2025 সন, আর
হ্যাঁ
টাকায়, 50 টাকায়, 50 টাকায়।
প্রথম আসছি, আমি আসছি প্রথম 1999-তে, আজ থেকে 26 বছর আগে।
অফার, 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 সীমিত সময়ের জন্য পাচ্ছেন 300 টাকা
তখন দেখছি এই নদীটা যে ওপার,
হ্যাঁ
দামের সবজি কাটারগুলো
বর্তমান এই নদীর ওইটা ওই ওপারে, ওপারটাও এই নদীর এই পার ছিল না, আর ওই পাশে ছিল।
হুম
আমি কথা কি বুঝাইতে পারছি?
হ্যাঁ।
বর্তমান যে নদীটা, ওই আগে নদী তো পুরো চর, সেই নদীর পরেও নতুন চর পড়ছে, এরপর আবার এদিকে নদী চলে আসছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে বর্তমান নদীর ওপারেও, ওপারের আরো পরে ছিল এই নদীর সূচনা, মানে এই পার ছিল আরো পরে,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আর এটা তো পুরো ছিল,
মানে পুরো নদীটি এখন মানে উঠাইয়া, মানে শুধু পাশে রাখছে তারা, উঠাইয়া আরো ওই কি জানা কি বেকু দিয়া আরো দূরে সরাই রাখছে।
হ্যাঁ। হ্যাঁ।
মাটি তো উঠাইয়া পাশে রাখে অনেক সময়, উঠাইয়া অনেক দূরে রাখে, ওইভাবে করছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আল্লাহর কি কুদরত, মানে চোখের সামনে একটা ওই যে না খিজির আলাইহিস সালামের যে ঘটনা, যে 100 বছর পরে কি হইবে না হইবে, তো এই 25-26 বছরের মধ্যে পুরো পরিবর্তন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যদিও এই মেঘনা, পদ্মা এই সমস্ত জায়গায় ভিন্ন ভিন্ন কিছু দৃষ্টান্ত আছে, ভেঙে যায় আরেক জায়গায় চর পড়ে, সেটা তো একটা বিষয়।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন নদী পুরোটাই ছোটখাটো যেমনই হোক, এক স্থান থেকে পরিবর্তন হয়ে আরেক জায়গায় যাই বসে রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। কুইটা মানে নদীর লগে ই হইবে, মনাকা করে মানে পুহির <laughs>
হ্যাঁ, কে পুকুরে? এই পুকুরটা কিন্তু তখন থেকেই পাকা ছিল, তবে সম্ভবত তখন চার পাশ ছিল না, এক পাশ মনে হয় পাকা ছিল। হ্যাঁ, এক পাশ পাকা ছিল, আর এখন তো চারপাশে পাকা করছে। এখন ওই পাশেও তো, ওই পাশে আমরা যখন আমি যখন দেখছি তখন দেখছি বাঁশ ছিল, কয় মাদ্রাসার সামনে যেটা বাঁশ ছিল, সবই পড়লো।
হ্যাঁ, সবই তো পারে।
এখন বাঁশগুলো জনগণ নিয়ে একজন আরেকজন ব্যবহার করার কারণে এখন ওই জায়গায়
এই এই হরেন
বাঁশগোলা, বাঁশগুলা আর নাই।
ঢালাই হয়ে গেছে। হ্যাঁ,
এইতে ওইতে ছাপা কি ওইটা পাখি?
বাঁশগুলোর এই দুর্ভিক্ষ লাগছে।
এখন কি করি?
হ্যাঁ।